নোবেল মানুষ হবে না নোবেল প্রাইজ পাবে। যারা আমাদের নাগরিক রক্ষা করে সেই ফোর্সেসের তুমি কখনো সাহায্য পাওয়ার কোনো আশা রেখো না, ওরা তোমাকে কোনো সাহায্য করবে না। যারা বাংলায় থাকে বা স্পেশালি কলকাতায় থাকে বা কলকাতার আশেপাশে থাকে তাদের জন্য খুবই খুবই সাবধানভাবে থাকার সময় হয়ে গেছে। যতটা শান্তিতে থাকা যায় শান্তিতে ছিল, তারপরে হঠাৎ কোথার থেকে ওই একজন আসলো যে ফ্রান্সে থাকে। যারা বাংলায় থাকে বা স্পেশালি কলকাতায় থাকে বা কলকাতার আশেপাশে থাকে তাদের জন্য খুবই খুবই সাবধানভাবে থাকার সময় হয়ে গেছে। সাবধান থাকলেও অনেক সময় খারাপ হয়ে যেতে পারে, কিন্তু তুমি জানো এখন যা সময় চলছে তার ভেতরে বাংলা, যখন আমি বাংলা বলি তখন আমি পুরো বাংলাটাকে নিচ্ছি, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ পুরোটাকে নিচ্ছি। কেন আমাদের জন্য তো পুরো বাংলাটাই বাংলা। বিভাজন তো ইংরেজরা করেছিল, বিভাজন তো ওদের অধর্মী অনৈতিক বিচারধারা দিয়ে বিভাজন হয়েছিল, বাঙালি হৃদয়ে বিভাজন হয়নি। এখনও অনেক বাংলার অনেক পোর্শন আছে যেখানে অধর্মের কালচার, অধর্মের সব কিছু চলছে। আমার একটা গান আছে, সেই গানটা আমি কোথাও ট্যাগ করে দেবো বা ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেই গানটার ভেতরে আমি অনেক কিছু বলার চেষ্টা করেছি, যা বলা যায় না সেটা গাওয়া যায়, তো সেটা আমি বলেছিলাম। কিন্তু ভাবলাম যে এখন এমন একটা সময় আমাদের চারিদিকে দস্তক দিচ্ছে। তুমি একটা ভিডিও নিশ্চয়ই দেখেছো হবে যেখানে আমাদের এই যে বঙ্গদেশের বাংলাদেশ সাইডে একজন লোক, সে কিভাবে বলেছে যে কিভাবে আগে নিজে মরো তারপরে সবাইকে মারো। মরা মারা এইসব তো অধর্মের পরিচয়। যে ধর্মের পথে চলবে সে বাঁচা, বাঁচানো, কিভাবে এক্সেল হওয়া যায়, কিভাবে ফ্লারিশ হওয়া যায়, কিভাবে উৎকৃষ্টতা আসে, এইসবের বিষয়ে কথা বলবে। কিন্তু যে অধর্মের পরিচয়ই এরকম যে তুমি যখন শুনবে কেউ এইভাবে মারতে হবে, এইভাবে মোটরসাইকেলে বম লাগিয়ে গিয়ে উড়িয়ে দিতে হবে কলকাতার জন্য, সে তেমন কিছুও বলেছিল যে আমাদের কলকাতায় এইসব কলকাতাটাকে নিতে বেশি সময় লাগবে না। আমরা বাস কিছু কিছু লোকেদের ঠিক করব, বা ওয়েস্ট বেঙ্গল থেকেই লোকেদের ঠিক করব যারা আমাদের পয়সার লোভের চোটে ওদের একেবারে জল বেরিয়ে যায় মুখের থেকে, তাদের পয়সা দেবো, তারা মোটর সাইকেলে করে বম লাগাবে, লাগিয়ে গিয়ে আগে নিজে মরো তারপরে সবাইকে মারো, এইটা বলে ওদের কি বলবো তোমরা সব বুঝতেই পারো। অনেক কিছু তো বলা যায় না, অনেক কিছু বলাটা উচিতও না, ধর্মের রাস্তায় থেকে এতটুকুই বলা যায়। তো তুমি বুঝতে পারছো কিভাবে ওদের প্ল্যানিং, যারা বাংলাদেশে সব যে এমন সব অনেকটা যতটা শান্তিতে থাকা যায় শান্তিতে ছিল, তারপরে হঠাৎ কোথার থেকে ওই একজন আসলো যে ফ্রান্সে থাকে, তাকে আমিও কিছুটা আমার সঙ্গেও কথা হয়েছিল তার অনেক অনেক বছর আগে, যখন আমি নতুন নতুন কলকাতায় এসেছিলাম, তার সঙ্গে আমার কথা হয়েছিল অনেক আগে। সে তখন পার্ক হোটেলে কি কোথাও কোনো একটা 5 স্টার হোটেলে থাকতো এসে, তো আমার সঙ্গে দেখা করারও কথা ছিল কিন্তু আমার দেখা হয়নি। বুঝতে পারছো তো কার নামে বলছি? সে হয়তো এখন নিজের প্রাইভেট প্লেন নিয়ে পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, গিয়ে প্যারিসে আছে। অনেক অনেক খবর আসে, আমি তো আর দেখতে যাচ্ছি না সে কোথায় আছে, কিন্তু সে অনেক বড় ফ্রড করে গরিবদের সঙ্গে টাকা পয়সার অনেক বড় ফ্রড করে সে ক্লিন্টন ফাউন্ডেশনের থেকে তাদের সাপোর্ট নিয়ে, কিছু নাম তো বলতেই হয়, কিছু তাদের সাপোর্ট নিয়ে তাকে এই পৃথিবীর এখনকার সবথেকে বড় উপাধি, যেরকম আগে ইংরেজদের সময় একটা স্যার উপাধি ছিল না, তো সবাই জানে স্যার উপাধি কি করে পাওয়া যায়, কি করলে, কার বিরুদ্ধে কি করলে, কার জন্য কি করলে স্যারের উপাধি পাওয়া যায়, সেরকমই একটা আরেকটা প্রাইজ আছে, নোবেল প্রাইজ। যে এমন, তুমি যদি জানতে চাও কেন আমি ওটাকে অধর্মের একটা পরিচয় বলছি, তুমি যদি জানতে চাও তুমি যে নোবেল প্রাইজ বানিয়েছিল সে আরও কি কি বানিয়েছে, কিভাবে মনুষ্যত্বের ডিস্ট্রাকশন ক্ষয় করার জন্য সে কীভাবে বানিয়েছে। ইভেন আমার একটা ফিল্ম, যেটা ফিচার ফিল্ম, যেটা আমি অবভিয়াসলি আমার কাছে তো টাকা নেই তাই জন্য আমি ওটাকে বানাতে পারিনি, কিন্তু ওটাকে আমি as a fiction আমি ওটাকে একটা বই ফর্মে আমার অ্যামাজনে আমি বিক্রি করি সেই স্ক্রিন প্লেটা। তো ওর ভেতরে ওইটা নিয়ে নোবেল প্রাইজ নিয়ে অনেক কিছু আছে। ওটার ওয়ান লাইন ট্যাগলাইন হচ্ছে নোবেল মানুষ হবে না নোবেল প্রাইজ পাবে, সামথিং লাইক that. তো তোমাকে আমি এইটা বলছি যে যখন তুমি অধর্মীদের হাতে পাওয়ার এসে যায়, তখন পৃথিবীর অনেক ক্ষতি হয়ে যায়। সেই ক্ষতি লাস্ট 2000 বছর থেকে কখনো এক গ্রুপ, কখনো আরেক গ্রুপ, বেসিক্যালি অব্রহ্ম, ব্রহ্ম যে আছে ব্রহ্মা, তো ব্রহ্মার উল্টো অব্রহ্ম, তো ওদের লিনিয়েজের কিছু কিছু গ্রুপ আছে, সংগঠন আছে, যাকে রিলিজিয়ন্সও বলা হয়। তো এরকম অনেক আছে যাদের উদ্দেশ্যই হলো মনুষ্যত্বের ক্ষতি করা, মনুষ্যত্বের ক্ষয় করা, অধর্মের জয় করা তাদের উদ্দেশ্য। কিন্তু আমাদের, যেহেতু আমরা শতযুগী, আমরা মনুষ্যত্বের, পৃথিবীর, ধর্মের, নেচারের আরও এমন জিনিসের আমরা জয় করতে চাই। তাই জন্য আমরা ধর্ম জয় অধর্ম ক্ষয়ের উপরে এই নিয়ে আমাদের জীবন। তো আমি তোমাদের এটা বলে দিচ্ছি যে খুব সাবধান, কি করবে কি না করবে, কি হবে কি না হবে সেটা তো যখন হবে যখন দেখতে পারবে। আর কখনোই এটা এক্সপেক্ট করো না যে আমরা যাদের যেই ফোর্সেসদের বানিয়েছি, যারা আমাদের নাগরিক রক্ষা করে, সেই ফোর্সেসের তুমি কখনো সাহায্য পাওয়ার কোনো আশা রেখো না। ওরা তোমাকে কোনো সাহায্য করবে না, উল্টা আরও অধর্মীদের সাহায্য করবে। তাই জন্য ওদের থেকে কিছু আশা রেখো না, নিজেদের সাবধানে রেখো। ভেবে নাও একটা যদি চায়নার থেকে কোনো বম্ব এসে কলকাতায় দক্ষিণেশ্বর কালীবাড়ির উপর পড়ে, যেটা আছে ভবিষ্যমালিকা এরকম অনেক জায়গায় এরকম লেখা আছে, আর এরকম হওয়া কোনো বড় বা বিচিত্র জিনিস হবে না। এখন যেইভাবে ওই বাংলাদেশ, চিকেন নেক আর ওইসব জায়গায় যেইভাবে জমি আর এয়ারফিল্ড চাইনিজদের হাতে দিয়ে উঠিয়ে দিচ্ছে, তো কোনো ঠিক নেই যে। আর এমনিতেও কলকাতার উপরে তো এদের অধর্মী লোকেদের অনেক আগের থেকে এদের নজর ছিল। দেখতে পারছো তো কিভাবে কলকাতাটাকে ওরা পপুলেশন বাড়িয়ে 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 এটাকে একেবারে এমন করে দিয়েছে। আগেই 1946-এ যা করেছিল, তুমি লেখো নিচে কোন তারিখে, আগস্ট মাসের কোন তারিখে এমন একটা এমন হিংস্র জিনিস হয়েছিল। আর তুমি জানি না জানো কি না, ওই মঞ্চে যেখানে ওদের সবাইকে ডেকে বলা হয়েছিল এই ক্যালকাটা কিলিং করার জন্যে, সেখানে আমাদের জ্যোতিবাবুও ছিল। সেটা আমি জানি না, আমি তো ছিলাম না, দেখিনি, কিন্তু রিপোর্টস তো তাই বলে। তো তোমাকে এটা জানতে হবে যে অনেক, তুমি যদি নিজে হিন্দু হও বা সনাতন ধর্মকে মানো, তুমি কখনো এটা ভেবো না যে সব হিন্দুরাই কিন্তু তোমার সহায়ক হবে। অনেক এরকম আছে যারা নিজেদের হিন্দু নাম রেখেছে কিন্তু অধর্মের পথে চলেছে। তো এই এত কিছু আমি বললাম, তার কারণ হচ্ছে একটা, যে তুমি দুনিয়াকে ঠিক করতে পারবে না, তুমি পুরো দুনিয়ার ভালোটাও করতে পারবে না, পুরো দুনিয়ার খারাপটাকে শেষও করতে পারবে না। তুমি শুধু একটা জিনিস পারবে, সেটা হলো নিজের ভেতরে যা অধর্ম আছে সেটাকে ক্ষয় করা, আর নিজের ভেতরে ধর্মকে স্থান দেওয়া। তোমার ভেতরে তুমি কি খাচ্ছ, কি বলছো, কি করছো, কি তোমার চিন্তাধারা, এই সব তো তুমিও জানো ভেতরে, আর সেও জানে যে তোমাকে বানিয়েছে। তাই তুমি কারোর থেকে হয়তো লুকাতে পারবে, কিন্তু নিজের থেকে আর তার থেকে লুকাতে পারবে না। তাই জন্য তুমি যতটা অধর্মকে নিজের ভেতর থেকে সরাতে পারবে, নিজের ভেতর থেকে বাতিল করতে পারবে, অতই ধর্ম বা ভগবান তোমার ভেতরে থাকতে পারবে। দেখো, আমার একটা জিনিস আমি তোমাকে বলতে চাই, সত্যের মৃত্যু হয় না, সত্যের ক্ষয় হয় না, সত্যের ক্ষয় কখনো হয় না, অসতের ক্ষয় সত্যের জয়। তাই জন্য হয়তো শরীর সত্যবাদী, যে সত্যের পথে যে চলেছে, তার শরীরটাকে কেউ ক্ষয় করতে পারে, কিন্তু সত্যকে ক্ষয় করতে পারে না। তাই জন্য এই সত্যযুগ, যার জন্য আমাদের সব কাজ, এই বাংলার বঙ্গ ভবিষ্যৎকে আমরা যে উজ্জ্বল করতে চাই, সেটা অধর্মের পথে চলে হবে না। অধর্মের পথে যারা চলে তাদের দ্বারা তারা সাকসেসফুলও হবে না। সে যতই চেষ্টা করে নিক, যতই চেষ্টা করে নিক, যে অধর্মের পথে খুন করে, এই করে, ওই করে, মেরে কেটে এইসব করে যেটা হয়ে এসছে আমাদের বাংলায় 1946-এ হয়েছে, এখনও কিছুদিন আগে মুর্শিদাবাদে যেটা হয়েছে, আরও পশ্চিমবঙ্গের বাংলাদেশের কত জায়গায় এরকম হয়েছে। তুমি দেখবে যারা এইসব করে না, ইভেন বাংলাদেশেও যারা এই বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার করেছে, তুমি দেখবে, তুমি একটুখানি রিসার্চ যদি করো, তুমি পাবে ওর মধ্যে থেকে 95% লোকেদের তাদের পূর্বপুরুষের সঙ্গে 1971-এর সময়, 70s-এর থেকে ওই যে পাকিস্তানের লোকেরা যখন বাংলাদেশের উপরে অ্যাট্যাক করেছিল, আর বাংলাদেশ আর পাকিস্তান তো তখন এক ছিল, কিন্তু ওরা পাকিস্তানের লোকেরা চাইতো যে এইখানে বাংলাদেশিরা যেরকম বাংলায় কথা বলে বাংলা, তো ওরা চাইছিল ওরাও উর্দুতে চলে যাক, ওরাও ওই পাকিস্তানি পাঞ্জাবিদের মতন হয়ে যাক। তো ওরা যখন সাকসেসফুল হচ্ছিল না, তখন ওদের একটা জিনিস ওরা করেছিল যেখানে নিয়ারলি 25 লক্ষ বাংলাদেশি মহিলাদের রেপ করেছিল। কেন ভাবো, অধর্মের কি মানে মাথার শয়তানি বুদ্ধি। ওরা ভেবেছিল যে আমরা বাংলাদেশের, বাংলার মানে ইস্ট পাকিস্তানের যে ডেমোগ্রাফি, সেই ডেমোগ্রাফিটাকে পাল্টিয়ে দেব। এখানে ওরা 25 লক্ষ মহিলাদের রেপ করেছিল। আর তুমি কখনো ভেবো না যে কি ওই রেপ শুধু বাংলাদেশের হিন্দু মহিলাদের হয়েছিল, যারা ওই মহিলাদেরও যারা কিন্তু হিন্দু না, ওদেরও রেপ করেছিল। কেন? ওদের অবজেক্টিভ ছিল যে আমরা পুরো বাংলাদেশের ডেমোগ্রাফিটা চেঞ্জ করে দেব। ওরা বাংলাদেশে থাকবে, কিন্তু ওদের ভেতরে ওই পাকিস্তানের পাঞ্জাবিদের বীর্য থাকবে, স্পার্মস থাকবে, ওদের ই হবে। তো তুমি দেখবে বেশিরভাগ, মানে এমন না যে কি বাংলাদেশে যত নন হিন্দু বা নন ক্রিশ্চান বা নন বুদ্ধিস্ট আসে সবাই অধর্মের পথে চলে, এমন না। কিন্তু যারা অধর্মের পথে চলে আর এই মাইনরিটিসদের বাংলাদেশে শেষ করেছে বা করে, বা ওদের সংস্কৃতিটাকে পুরো মুছে দিতে চায়, বা বাংলাদেশের ইতিহাসটা, কোটি কোটি বছরের বাংলাদেশের ইতিহাসটা ভুলিয়ে দিতে চায়, শেষ করে দিতে চায়, তাদের ভেতরে তাদের যদি ডিএনএ টেস্টিং হয় না, বেশিরভাগ পাবে ওই যে টেরোরিস্ট, আতঙ্কবাদী, ওই অধর্মের যারা কাজ করে, তাদের মধ্যে 90%-এর বেশি ডিএনএ টেস্ট হলে তুমি পাবে যে কি ওরা ওই পাকিস্তানের পাঞ্জাব প্রান্তের কোনো আর্মির অফিসার বা জওয়ান, তাদের স্পার্মস এদের মধ্যে আছে। তো আমি তোমাকে পুরো সিচুয়েশনটা বললাম, কি অবস্থা, এর ভেতরে সলিউশনটাও বললাম যে কি তোমাকে ধর্মের পথে চলতে হবে, কোনো বিকল্প নেই। তোমাকে ধর্মের পথে চলতে হবে আর নিজের ভেতর থেকে অধর্মকে 100% ক্ষয় করতে হবে।
তাই এই ভিডিওটা একটা সাবধান বার্তা ভেবো। এইটা ভেবো না যে কি ওটা 1 বছর পর, 2 বছর পর, 10 বছর পর, 50 বছর পর হবে। ইভেন ওয়েস্ট বেঙ্গলেও ওই অধর্মী লোকেরা চাইবে যে কি ওয়েস্ট বেঙ্গলটাকেও পুরো বাংলাদেশের সঙ্গে মিলিয়ে নেওয়ার, কিন্তু কিংবা এইটাকেও একটা হিন্দুবিহীন দেশ বানিয়ে নেওয়ার। তো তোমাকে সাবধান থাকতে হবে, তোমাকে নিজের ভেতরে অধর্মকে ক্ষয় করতে হবে। তো বাস, তুমি যদি এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, নেভার মাইন্ড, নাই করতে পারো, তোমার ইচ্ছা যদি না হয় না করো, কিন্তু বঙ্গ ভবিষ্যৎকে যদি উজ্জ্বল করতে চাও তাহলে তোমাকে এই ভিডিওটা আর এই চ্যানেলটা শেয়ার করতে হবে ওদের সঙ্গে যারা বঙ্গের ভালো চায়, যারা বঙ্গ ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চায়। আর তোমার কি ফিলিংস, তোমার কি ভাবনা এই বিষয় নিয়ে, সেটা নিচে কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখো, আমি পড়ার জন্য আগ্রহী। আর দেখা হবে পরে আরেকটা ব্লগ পড়ে, ততক্ষণ প্রণাম।